ক্লাবের জমিতে হওয়ার কথা ছিল ইকো পার্ক, কিন্তু এক দশকের বেশি সময় পেরিয়ে গেলেও তৈরি হয়নি পার্ক। ধূপগুড়ি পৌরসভার বিরুদ্ধে আন্দোলনে ধূপগুড়ি দক্ষিণায়ন ক্লাব। সোমবার বিকেল থেকে পুরসভার বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন ক্লাব সদস্যরা। জানা গিয়েছে, 2012 সালে ধূপগুড়ি পুরসভা তৃণমূলের দখলে আসার পর দক্ষিণায়ন ক্লাবের জায়গায় একটি ইকো পার্ক তৈরির জন্য দক্ষিণায়ন ক্লাবের সঙ্গে চুক্তিপত্র করে পৌরসভা। পার্ক নির্মাণের জন্য চুক্তির ভিত্তিতে প্রায় 7.5 বিঘা জমি পৌরসভাকে দেয় ক্লাব কর্তৃপক্ষ। জলাভূমি ভরাট করে কাজ শুরু হয়, কিন্তু এক দশকের বেশি সময় পেরিয়ে গেলেও এই পার্ক তৈরি হয়নি। ধূপগুড়ি মহকুমা ঘোষণা হতেই মহকুমা আদালত নির্মাণের জন্য সম্ভাব্য জায়গা পরিদর্শন চলছে, আর তাতে এই জায়গার প্রস্তাব রয়েছে বলে জানা যায়। ক্লাব কর্তৃপক্ষের দাবি, ক্লাবের জমি যে কারণে নিয়েছে পৌরসভা সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। পুরসভা ভাঁওতা দিয়েছে, প্রস্তাবিত জমিতে পার্ক ছাড়া অন্য কিছু তৈরি করা যাবে না, আর তা না হলে পুরসভা ক্লাবকে জমি ফিরিয়ে দিক, এই দাবি তুলে আন্দোলনে নেমেছেন ক্লাব কর্তৃপক্ষ। সেই জমিতে ক্লাবের তরফে ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, তাতে স্পষ্ট লেখা, ভাঁওতা দিয়েছে পুরসভা, আর এই জমি অন্য কাজে ব্যবহার করা যাবে না। ইতিমধ্যে বিষয়টি নিয়ে শোরগোল শুরু হয়েছে ধূপগুড়ি শহর জুড়ে।
জোরে বলবেন।
2014 সালে আমরা দক্ষিণায়ন ক্লাব ধূপগুড়ি পৌরসভাকে 7.5 বিঘা জমি দান করি ইকো ট্যুরিজম পার্ক হবে বলে। সেই ইকো ট্যুরিজম পার্ক এই কিছু অল্প একটু কাজ করার পরেই ইকো ট্যুরিজম কাজ বন্ধ হয়ে যায়। আজ 10 বছর হয়ে গেল, সেই দাবি 10 বছর কোনো কাজকর্ম চলছে না, পৌরসভায় চিঠি করলে উত্তর দিচ্ছে না। আমরা সেই দাবিতে আমরা জমি ফেরতের আন্দোলন চাচ্ছি। আমাদের এই জায়গায় পুজো হতো বড়, নর্থ বেঙ্গলের সবচেয়ে বড় জলের পূজা হতো। সেই পূজার জলের সেই জলাভূমিটা পৌরসভা বুঝিয়ে ফেলছে, যেটা জলাভূমি রেখে পার্ককে করার কথা ছিল, সেই পৌরসভা আগে জলাভূমিটা ভরেছে, তারপরে এখনও কোনো কাজ করছে না। সেই দাবিতে আমরা অবিলম্বে আমাদের জায়গা ফেরতের চাচ্ছি। এই জন্য আমরা আন্দোলনে নামছি বিগত কয়েকদিন ধরে। আজকে আমরা এই অবস্থান ধর্ম করছি, এরপরে দরকার হলে অনশনে চলে যাব।
কত বড় জলাভূমি ছিল সেটা?
এটা 7.5 বিঘা জলাভূমি ছিল।
কারা ভরাট করলো?
পৌরসভা।
কি দিয়ে ভরাট করছে?
বালি দিয়ে।
আচ্ছা,
মানে আপনারা কি আবার পুনরায় সেই জলাশয় ফেরত চাইছেন?
হ্যাঁ, আমরা পুনরায় জলাশয় ফেরত চাইছি।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলবে আজকে?
আজকে 12টা অবধি চলবে।
তারপর
কালকে আবার সকাল 10টার থেকে আবার রাত্রি, কাল পরশু কালকে 12টা অবধি চলবে রাত্রি।
কেন আপনাদেরকে এই অবস্থা এইভাবে নিয়ে বসতে হলো?
সত্যি কথা বলতে কি, দক্ষিণায়ন ক্লাবের এটা রক্ত খাওয়া জায়গা। বহু পরিশ্রম করে আমরা এই জায়গাটাকে পুনরুদ্ধার করছি। তার সুবাদে ধূপগুড়ি পৌরসভা আমাদেরকে নানা রকম প্রলোভন এবং অনেক রকম চাকরি, অনেক রকম ইনকাম সোর্স এর মাধ্যমে আমাদের কাছ থেকে জমিটা ছিনিয়ে নিয়েছে। আজকে দীর্ঘ 10 বছর হলো তারা মানে ভাওতাবাজি দিয়ে চলছে। কাজে আমাদের এই রক্ত খোয়া জমি আমরা কোনো মতেই ছাড়বো না, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
আচ্ছা, গ্রিন সিটি হওয়ার কথা ছিল, গ্রিন পার্ক হওয়ার কথা ছিল।
হ্যাঁ।
এবার সবুজায়ন হতো, সেখানে পার্ক হতো এবং হ্যাঁ, জলাশয় ছিল।
অনেক কিছু হতো।
সেই জায়গায় এখন কি হচ্ছে, কি বলছে পুরসভা?
কোনো সদুত্তর তারা দিচ্ছেন না। তারা জমিটাকে আত্মসাৎ, পৌরসভা আত্মসাৎ করবার জন্য পরিকল্পনা তৈরি করছে, পরিষ্কার কথা। আর এই আন্দোলন আমাদের কত দূর যাবে এটা খুব বলা মুশকিল। কেননা আমি একটা পুরনো অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি। এই জায়গাটা দক্ষিণায়ন ক্লাবের ছিল, বিগত মালিক ছিল বাগানের এক ভদ্রলোকের। তার থেকে আমরা জমিটা উপযুক্ত পয়সা দিয়ে রেজিস্ট্রি করে কিনেছি। তার এলাকার কিছু প্রভাবশালী নেতা তারা এই জায়গাটায় অর্ধেকটা কিনে নিয়েছিল। সেই আন্দোলনটা কী হয়েছিল রূপরেখা আপনি বলছি। এলাকার যত মহিলা, পুরুষ বা দল মত নির্বিশেষে সমস্ত মানুষ আমরা রাস্তায় মিছিল বের করেছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা কিন্তু জমি পুনরুদ্ধার করেছি। ঠিক সেইভাবেই এলাকার 5টা ওয়ার্ড আমাদের সাথে আছে। এলাকার মহিলা, এলাকার শিশু, বৃদ্ধ, সমস্ত মানুষ, তৎসহ এলাকার ক্লাবের সদস্যরা আগামী দিনে কত হাজার লোক নিয়ে পৌরসভা ঘেরাও করবে সেটা বলার পরিকল্পনা রাখে না।
এখানে তো বিশাল বড় একটা জলাশয় ছিল, সেই জলাশয়টার কি পরিস্থিতি এখন?
হ্যাঁ, জলের পরিস্থিতি একদম ভরাট আমাদের এখানে।